আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ডেনিমের জ্যাকেট নিয়ে, ঠিক আছে? ডেনিমের এই জ্যাকেটগুলো দেখাবো, এগুলোর চাহিদা কিন্তু প্রচুর। আমি নিজে কিন্তু ভাইদের এখান থেকে নিয়েছি ডেনিমের জ্যাকেট, খুবই কমফোর্টেবল। আর ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটু লুকটা দেখাই। তো এটার সাইজ হয় কত থেকে কত?
ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। এটা যদি বোতাম আটকিয়ে পড়ে আর যদি বোতাম খুলে পড়ে তাহলে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত হবে। আচ্ছা, নেক্সট আরো ডিজাইন আছে, এগুলো কিন্তু এক একটা এক এক রকম, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। কালারেরও তফাৎ আছে, আবার হচ্ছে ডিজাইনেরও হালকা তফাৎ আছে। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা নিট ডেনিমের কালার, এটা একটু ফেড ফেড আছে মাঝখানটা। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম ছয়শো।
ছয়শো
দেন এইটা একটা আছে, এটার কালারটা অনেক বেশি সুন্দর। আমি একটু আপনাদেরকে লুকটা দূর থেকে দেখাবো, তার আগে ক্লোজ ভাবে দেখাই। এই যে এটা হচ্ছে লুকটা, দাঁড়ান হাতাটা একটু সেট করে নিই। এই যে লুকটা জাস্ট দেখুন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আরো আছে যেটা হচ্ছে কাজ করা, এটা আবার এমব্রয়ডারি করা। প্রাইস কি একই?
ছয়শো
প্রাইস একই, ছয়শো টাকা। এমব্রয়ডারি করাটা নেন বা যেটাই নেন প্রাইস একই থাকবে ছয়শো। দেন এটা একটা কালার রয়েছে, এই কালারটা খুবই সুন্দর। আমি এরকম একটা নিয়েছিলাম কাছাকাছি কালার, ঠিক আছে, অ্যাশ কালারের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো করে।
ছয়শো
দেন এটা আছে আবার এই যে একটু ডিফারেন্ট, জিপারটা ওপেন করা যাবে, হাতাটা স্মোকি। এটার দাম কত?
ছয়শো
ছয়শো। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা একটু ডিফারেন্টের মধ্যে, গলা স্কেচ করা, জ্যাকেটের নিচেও স্কেচ করা। এটার দাম পড়বে হচ্ছে ছয়শো।
ছয়শো।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্টাইল গার্লস, এটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।